আমরা ইতিমধ্যে জেনেছি বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমরা স্পষ্ট করে কয়েকটি বার্তা দিতে চাই। প্রথমত, মান কাতামা সিররাহু ফালাইসা মুরাদা, দাল মে কুছ কালা হয়। পৃথিবীর যে কোনো শক্তি ম্যাপ স্রোতে ভালো খোলস পরে মানুষকে ধোঁকা দেওয়ার জন্যে যে সকল ম্যাপ তৈরি করছে, এর মধ্যে অন্যতম বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রগুলোর মাধ্যমে মাধ্যমে যেই জাতিসংঘ গঠিত হয়েছে, এই জাতিসংঘ মানুষের ঈমানকে হরণ করতে চায়, মানুষের তাহাজি তাহাদিব তামাদ্দুনকে হরণ করতে চায়, ইসলামকে ভুলুণ্ঠিত করতে চায়। কাজেই মানবাধিকার এই একটি সুন্দর নাম দিয়ে যারা মানুষের ঈমানকে হরণ করে, যারা মানুষের মানবাধিকার হরণ করে, এরা মানবাধিকার নামে কথিত মানবাধিকার সংঘ। প্রিয় উপস্থিতি, যেই কথিত মানবাধিকার সংঘ এটি একটি মানুষের বানানো, কাজেই মানুষের বানানো জাতিসংঘ নামে যে মানবাধিকার কমিশন রয়েছে, এই মানবাধিকার কমিশন দিয়ে মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। কাজেই একমাত্র ঐশী গ্রন্থ আল কোরআন, যেই মানবাধিকার কমিশন রয়েছে, এই আল কোরআন যদি আমরা ধারণ করতে পারি তাহলেই মানুষের কল্যাণ বয়ে আনবে। এই উপস্থিতি, আমরা আরেকটি দাবি নিয়ে এসেছি। আমাদের কওমি মাদ্রাসাকে গত ফ্যাসিস্ট হাসিনা মাস্টার্সের মান দিয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই মাস্টার্সের মান কার্যত কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের সরকার স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়াদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে তাদের পিছনে, কিন্তু আজকে আমরা সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নিপীড়িত এই মাদারেসে কওমিয়ার শিক্ষার্থীরা। যদি মাদারেসে কওমিয়ার শিক্ষার্থীদের পিছনে সরকার কোন একটু আংশিক ভূমিকা থাকত, তাহলে দেশের উন্নত কাজে, দেশের উন্নতি কাজে আরো অনেক ভূমিকা তারা পালন করতে পারত। উপস্থিতি, সর্বশেষ আজকে যে প্রতিবাদ ছিল আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ার হোসেনকে যে এলজিবিটি নামে যে সন্ত্রাস সংঘ রয়েছে, তারা বিভিন্নভাবে তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে। কারা হুমকি দিয়েছে এটা সরকার জানে। কারা জানে? জানে প্রথম আলো, জানে কারা ডেইলি স্টার, জানে কারা কালবেলা। এই সকল এই দিল্লির প্রেসক্রিপশনে যা চলে, প্রথম আলো, ডেইলি স্টার এবং কালবেলাকে অবশ্যই।